ষাটের দশকে শেষ দিকে অভিনয় শুরু করা ববিতাকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বড় পর্দায় দেখা গেছে। নার্গিস আক্তারের পুত্র এখন পয়সাওয়ালা ছিল তার সর্বশেষ মুক্তি পাওয়া চলচ্চিত্র। এরপর আর কোনো চলচ্চিত্রে দেখা যায়নি তাকে। তবে চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব যে পাননি তা নয়। এবছর মুক্তি পাওয়া রাজকুমার চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাবও পেয়েছিলেন বরেণ্য এই চিত্রনায়িকা। কিন্তু ব্যস্ততার পাশাপাশি মনের মতো চরিত্র না পাওয়ায় কথাও জানিয়েছিলেন তিনি। ববিতার মতো অভিনয় তো করতেই চাই, কিন্তু নায়কের মা কিংবা নায়িকার মা এমন চরিত্র নয়। এমন চরিত্র হতে হবে যা পুরো গল্পে প্রভাব বিস্তার করে।
যে কথা নীরবে ভাষা খোঁজে বুকে।
ষাটের দশকের শেষ দিকে ববিতার অভিনয়ের শুরু। প্রথম সিনেমায় চিত্রনায়িকা বড় বোন সুচন্দার ছোট বোনের চরিত্রে অভিনয় করেছিলেন ববিতা। সংসার নামের সেই ছবিতে সুচন্দার নায়ক ছিলেন রাজ্জাক। এরপরেই শেষ পর্যন্ত নামের একটি চলচ্চিত্রে নায়িকা হন ববিতা, যেটির নায়কও ছিলেন নায়করাজ রাজ্জাক। জ্বলতে কি সুরুজ চলচ্চিত্রে বাবা মায়ের ফরিদা আক্তার পপি হয়ে ওঠেন ববিতা নামে। এভাবেই বাংলাদেশের চলচ্চিত্রে ববিতার পথ চলা শুরু। সেই যে শুরু, এরপর দুই হাজার পনেরো সাল পর্যন্ত অভিনয় চালিয়ে গেছেন একটানা। অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র প্রযোজনাও করেছেন এই গুণী অভিনেত্রী। নয় বছর ধরে অভিনয় না করলেও বিভিন্ন সময়ে প্রযোজক পরিচালকেরা তার কাছে প্রস্তাব নিয়ে গেছেন, তিনি বিনয়ের সঙ্গে না করে দিয়েছেন। অনেকে শুধু আমাকে তাদের ছবিতে ববিতা অভিনয় করছেন এটাই ভাবতে চান। আমি তো এমনটাই হতে দিতে পারি না। আমি চাইছি যদি ফেরা হয়, ফেরার মতো যেন গল্প হয়, যেটা আমি চাই, যেমনটা আমরা বাইরের দেশেও দেখতে পাই।
লেগেছে দারোগা, ধরা পড়ে গেছে, রেহাই পাবে।
কয়েক মাস ধরে ববিতা কানাডা ও যুক্তরাষ্ট্র মিলিয়ে থাকছেন। কানাডা তার একমাত্র ছেলে অনিক থাকেন আর যুক্তরাষ্ট্রে ভাই বোনেরা থাকেন। ববিতা জানালেন, অভিনয় জীবনে এখন আর আফসোস নেই তার। তার মতে এদেশে অভিজ্ঞ শিল্পীদের একটা সময় পর ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারে না তারা। অথচ বাইরের দেশের দিকে যদি দেখি তাহলে বয়স হলেও সেসব অভিজ্ঞ শিল্পীকে ঘিরেই সিনেমার গল্প এগিয়ে যায়। এদেশে মৌলিক কোনো গল্প নিয়ে সিনেমা তৈরি করতে ভয় পান নির্মাতারা। ববিতা বলেন, গত নয় বছরে অনেক নির্মাতাই আমাকে সিনেমার গল্প শুনিয়েছেন। কোনো গল্পই সেই অর্থে আমার ভালো লাগেনি। একবারে নতুন আঙ্গিকের মৌলিক কোনো গল্প না পেলে আমি আর অভিনয় করতেও চাই না। আমি এখনো তেমন গল্পের অপেক্ষায় আছি যে গল্পে অভিনয় করার জন্য আমি মন প্রাণ উজাড় করে কাজ করব।
ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই।
ববিতা বললেন, আপাদমস্তক আমি একজন চলচ্চিত্র অভিনয় শিল্পী। চলচ্চিত্রের কারণেই দেশ বিদেশের মানুষের কাছে আমার পরিচিত। তাদের কাছ থেকে যে ভালোবাসা সম্মান পাই সবই চলচ্চিত্রের কারণে। তাই তো এখনো ভালো কোনো গল্প পেলে মন প্রাণ দিয়ে সে কাজটা করতাম। কিন্তু আফসোস, গত কয়েক বছরে তেমন কোনো গল্পও পাইনি। জানি না সে সময় কবে আসবে। বাবার চাকরি সূত্রে ববিতারা তখন বাগেরহাটে থাকতেন, তবে পৈতৃক বাড়ি যশোর জেলায়। শৈশব ও কৈশোরের প্রথমার্ধ কেটেছে যশোর শহরের সার্কিট হাউসের সামনে রাবেয়া মঞ্জিলে। পড়াশোনা করেছেন যশোর দাউদ পাবলিক বিদ্যালয়ে। বড় বোন কোহিনুর আক্তার চাটনির মানে সুচন্দা চলচ্চিত্রে কাজ করার সুবাদে পরিবার সহ তারা চলে আসেন ঢাকায়। গেন্ডারিয়ার বাড়িতে শুরু হয় কৈশোর জীবন। এখানে তিনি মনিজা রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। চলচ্চিত্রে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ায় প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন না করলেও ববিতা ব্যক্তিগতভাবে নিজেকে শিক্ষিত করে গড়ে তোলেন। দক্ষতা অর্জন করেন ইংরেজি সহ কয়েকটি বিদেশি ভাষায়। নিজেকে পরিমার্জিত করে তোলেন একজন আদর্শ শিল্পীর মাত্রায়। চলচ্চিত্রে কাজ করার পেছনে বড় বোন সুচন্দার অনুপ্রেরণা রয়েছে। ববিতার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্রের তালিকায় আছে সত্যজিৎ রায়ের অশনি সংকেত। এর বাইরে উল্লেখযোগ্য আরও সিনেমার মধ্যে আছে টাকা আনা পাই, স্বরলিপি, বাদী থেকে বেগম, লাঠিয়াল, আলোর মিছিল, সূর্যগ্রহণ, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, গোলাপি এখন ঢাকায়, কি যে করি, এক মুঠো ভাত, অনন্ত প্রেম, বসুন্ধরা, পোকামাকড়ের ঘরবসতি, স্বপ্নের পৃথিবী, মায়ের অধিকার, জীবন সংসার, দীপু নাম্বার টু, প্রাণের চেয়ে প্রিয়, এখনো অনেক রাত, ম্যাডাম ফুলি, হাসন রাজা, চার সতীনের ঘর ইত্যাদি। ববিতা তিনশো পঞ্চাশটির বেশি চলচ্চিত্র অভিনয় করেছেন। তিনি উনিশশো পঁচাত্তর সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। এছাড়া উনিশশো পঁচাশি সালে আরেকবার শ্রেষ্ঠ অভিনেত্রী, উনিশশো ছিয়ানব্বই সালে শ্রেষ্ঠ প্রযোজক, দুই হাজার দুই ও দুই হাজার একুশ সালে পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে দুই হাজার ষোলো সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। Shahin Alam, S B S Bangla, Dhaka.